নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল hridayomoner hodish-এ স্বাগত জানাই। আজকের পর্বে আমরা জানব অভ্যেস বদলানোর শপথ বারবার ভেঙে যায় কেন, psychology of habit relapse. আপনার কি এমন অভিজ্ঞতা হয়েছে যে নিজের কাছে শপথ করেছেন, কাল থেকে নিয়মিত ব্যায়াম করব, আজ থেকে সোশ্যাল মিডিয়াতে কম সময় কাটাব, এই মাস থেকে সঞ্চয় শুরু করব, বা কাল থেকে সিগারেট খাওয়া একদম বন্ধ করে দেব, কিন্তু কিছুদিন পরেই আবার সেই পুরনো অভ্যেসে ফিরে গেছেন? এই রকম অভিজ্ঞতা যদি হয়ে থাকে, আপনি তবে একা নন। পৃথিবীর মানুষের 92% তাদের নতুন অভ্যেসের প্রতিজ্ঞা মাত্র কয়েকদিনের মধ্যে ভেঙে ফেলে। কিন্তু প্রশ্ন হল, কেন? আমরা ইচ্ছে করি, জোর প্রতিজ্ঞা করি, মোটিভেটেড থাকি, তবুও আমরা সেই পুরনো পথে ফিরে যাই কেন? চলুন আজ মনোবিজ্ঞানের আলোয় এই সত্যকে গভীরভাবে বুঝে নেওয়া যাক। ১. আমাদের মস্তিষ্ক সবসময় কম এনার্জি লাগবে এমন পথ বেছে নেয়। মানুষের মস্তিষ্কের সবচেয়ে বড় লক্ষ্য এনার্জি সেভ করা। পুরনো অভ্যেস মস্তিষ্কের কাছে বিশেষ পরিচিত এবং আরামদায়ক। নতুন অভ্যেস গড়তে হলে মস্তিষ্ককে বেশি এনার্জি খরচ করতে হয়, আর মানুষ স্বভাবতভাবেই স্বল্প চাপে চলতে চায়। ফলে আপনি প্রতিজ্ঞা করলেও মস্তিষ্ক আপনাকে টেনে নিয়ে যায় আগের সেই আরামদায়ক রুটিনে। এটাই habit loop এর শক্তি। ২. আমরা পরিবর্তনের ব্যথা সহ্য করতে শিখিনি। পরিবর্তন মানেই অস্বস্তি। নতুন অভ্যেস মানেই শুরুতে একটু মানসিক ব্যথা। অলসতা কাটাতে ব্যায়াম করতে হবে, সোশ্যাল মিডিয়া কমাতে গেলে একাকিত্ব লাগবে, সঞ্চয়ের সিদ্ধান্ত নিলে আনন্দ কমে যাবে। মস্তিষ্ক ব্যথা এড়াতে চায়, ফলে যখনই একটু কষ্ট লাগে সে পুরনো অভ্যেসে ফেরার জন্য আপনাকে প্রলুব্ধ করে। ৩. আমরা অভ্যেস বদলাতে চাই ইচ্ছা শক্তির জোরে, যা দীর্ঘস্থায়ী নয়। ইচ্ছাশক্তি দিয়ে motivation শুরু হয়, কিন্তু অভ্যাস ধরে রাখতে লাগে পরিকল্পনা, প্রক্রিয়া এবং পরিবেশ। আপনি যদি বলেন, আমি আজ থেকে কম খাব, এটা ইচ্ছাশক্তির সিদ্ধান্ত। কিন্তু বাড়িতে যদি জাঙ্ক ফুড ভর্তি থাকে, তবে নতুন অভ্যাস টিকবে কিভাবে? পরিবেশ বদলানো ছাড়া অভ্যাস বদলানো অসম্ভব। ৪. The tomorrow illusion, কাল থেকে করবার বিভ্রান্তি। আমরা মনে করি, আজ ভুল করলাম, সমস্যা নেই, কাল থেকে পুরো ঠিকভাবে করব। এই টুমরো ইলিউশন আমাদের সবচেয়ে বড় শত্রু, কারণ আগামীকাল আর কখনো আসে না। মানুষ নিজেদের ক্ষমতা অতি মূল্যায়ন করে, ভাবি ওইটুকু তো পারবই, কিন্তু বাস্তবে আমরা অভ্যেসের দাস। তাই পুরনো অভ্যেসে আটকে থাকাটাই আমাদের বেশি সুখকর লাগে। ৫. আমরা ছোট জয় উদযাপন করি না, তাই মস্তিষ্ক পুরস্কার পায় না। নতুন অভ্যেস গড়তে হলে মস্তিষ্ককে খুব ছোট ছোট পুরস্কার দিতে হয়। কিন্তু আমরা কি করি? একদিন ব্যায়াম করলাম, বই পড়লাম, আগে ঘুমোতে গেলাম, কিন্তু কোনো প্রশংসা নেই, কোনো আনন্দ নেই। মস্তিষ্ক তখন ভাবে যে এত কষ্ট করে কি লাভ হচ্ছে।
তারপর সে আপনাকে ফিরিয়ে দেয় পুরনো অভ্যাসে, যেখানে তাৎক্ষণিক আনন্দ ও তৃপ্তি পায়। তাই নতুন অভ্যাস শুরু করতে পারলে নিজেকে নিজে পুরস্কার দিন। হতে পারে সেটা ছোটখাটো, কিন্তু তা করলে নতুন অভ্যাস ধীরে ধীরে শক্ত হতে শুরু করে। 6, আমাদের অভ্যাসের পেছনের কারণ পরিষ্কার থাকে না। আপনি কেন ওজন কমাতে চান? কেন ধ্যান করতে চান? যদি উত্তর ধোঁয়াটে হয়, অভ্যাস কখনো টিকবে না। মস্তিষ্ককে বোঝাতে হবে যে এটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেন অভ্যাসটি শুরু করছি তার সঠিক ব্যাখ্যা পরিষ্কারভাবে নিজের কাছে জানা অত্যন্ত জরুরি। আমরা নিজের কাছে প্রতিজ্ঞা করি, কিন্তু কোনো অ্যাকাউন্টেবিলিটি তৈরি করি না। আপনি যদি জানেন যে কেউ দেখছে না, কেউ শুনছে না, কেউ কিছু বলবে না, তাহলে মনের মধ্যেই প্রতিজ্ঞা ভেঙে যায়। এই কারণেই অনেক মানুষ জিমে যায় না, এনার্জি কম চলে, কেন টাকা বাঁচাতে চান, অভ্যেস করে না। অ্যাকাউন্টেবিলিটি থাকলে মানুষ নিজের প্রতিশ্রুতি রাখতে বাধ্য হয়। 8, আমরা মনে করি পরিবর্তন মানে বড় পদক্ষেপ, অথচ সত্যি হল ছোট পরিবর্তনই টিকে যায় বেশি। কারণ যদি আমরা খুব উঁচু পর্যায়ের অভ্যাস প্রথমে করতে চাই, তাহলে তা ভেঙে যেতে পারে, কিন্তু ছোট ছোট পদক্ষেপ নিয়ে শুরু করলে তা টিকে যাওয়ার সম্ভাবনা বেশি। বড় লক্ষ্যের কারণে আমরা দ্রুত ভেঙে পড়ি। যেমন প্রতিদিন 2 ঘন্টা ব্যায়াম করব, এটি ভেঙে যাওয়ার সম্ভাবনা 99%। কিন্তু প্রতিদিন মাত্র 5 মিনিট ব্যায়াম করব, এটি টিকে যাওয়ার সম্ভাবনা 80%। অভ্যেসের বিজ্ঞান বলে কনসিস্টেন্সি বিটস ইন্টেন্সিটি। 9, আমরা অভ্যেস তৈরি করতে চাই, কিন্তু আইডেন্টিটি বদলাই না। আপনি যদি বলেন আমি বই পড়তে চাই, তাহলে অভ্যাস টিকবে না। কিন্তু যদি বলেন আমি একজন একনিষ্ঠ পাঠক, তাহলে অভ্যাস টিকে যাবে। পরিচয় বদলানো মানে নিজেকে নতুনভাবে দেখা। মস্তিষ্ক অভ্যেসের সঙ্গে পরিচয়কে মিলিয়ে নেয়। মানুষ কেন নতুন অভ্যাস তৈরি করার প্রতিজ্ঞা ভেঙে ফেলে? কারণ এটা মানুষের ব্যর্থতা নয়, এটা মানুষের মনস্তাত্ত্বিক গঠন। কিন্তু আপনি যদি পরিবেশ বদলান, ছোট লক্ষ্য নেন, পুরস্কার দেন, আইডেন্টিটি বদলান, পেইনের প্রক্রিয়া স্বীকার করেন, তাহলে পুরনো অভ্যাস ভাঙবেন, নতুন অভ্যাস গড়বেন, তাহলে প্রতিজ্ঞা আর ভাঙবে না। অভ্যাসের জাদু শুরু হয় একটি ছোট সিদ্ধান্ত এবং একটি ছোট পদক্ষেপ দিয়ে। তাই আজই সেই পদক্ষেপ নিন এবং আজকের বলা কথাগুলো প্রয়োগ করা শুরু করুন। দেখবেন আপনি অনেক গুরুত্বপূর্ণ অভ্যাস একটা একটা করে নিজের মধ্যে গড়ে তুলছেন এবং জীবনকে উন্নততর করে চলেছেন লাগাতারভাবে। আজ এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে আমাদের নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।